Business development is is a is a science এবং business development as a science corporate ওয়ার্ল্ডে খুব কমনলি এক্সারসাইজ করা হয়, ব্যাংকিং সেক্টরে এক্সারসাইজ করা হয়, বিভিন্ন সেক্টরে এক্সারসাইজ করা হয়। So it's not it's not a rocket science, it's a very simple structured approach. সেই স্ট্রাকচার্ড অ্যাপ্রোচের ভিতর দিয়ে আমরা এই পাইপলাইনটাকে নেওয়ার চেষ্টা করবো। Maybe we will succeed, maybe we will not, but we will try our best যে একশো জন ইনভেস্টরের মধ্যে থেকে অ্যাটলিস্ট আমরা কনভার্ট করতে পারি। আমরা যদি আবারও সেই এক টপিকে, যদিও আমাদের এটা ফেরত যাওয়া উচিত না, আবার আমরা ফেরত যাই যে এই ফুল ফুল সামিটে যারা প্রথমবার আসলেন তাদের মধ্যে যদি একটা একটা একশো মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হয়, that would be এক হাজার কোটি টাকা, এক হাজার বারোশো কোটি টাকা ইনভেস্টমেন্ট। একটা বারোশো কোটি টাকা ইনভেস্টমেন্ট হয় আমাদের দেড় আর পার্টনারদের সাড়ে তিন, টোটাল পাঁচ কোটি টাকার খরচে। That should be a big success for this summit. So I, I, I am not worried about the success of the summit from a quantitative point of view. সেটা সেটা লেস ইম্পর্টেন্ট। যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে ইনভেস্টরদেরকে আমাদের রাইট এক্সপিরিয়েন্সটা দেওয়া, যাতে ইনভেস্টর ইনভেস্ট করুক আর না করুক, বাংলাদেশ নিয়ে দুইটা ভালো কথা বলে, খারাপ কথা না বলে।